Cartoon song, cartoon song, cartoon song. যার কেউ নেই তার সাথে থাকে ভগবান, একদিন সে অধিকার পায় সম্মান। যার কেউ নেই তার সাথে থাকে ভগবান, একদিন সে অধিকার পায় সম্মান। একা ভেবে ভয় পেও না, পালিয়ে তুমি আর যেও না, এই জীবনে বাঁচতে হবে সবাইকে মাথা তুলে। এ কথাটা যেও না তুমি ভুলে, এ কথাটা যেও না তুমি ভুলে। যার কেউ নেই তার সাথে থাকে ভগবান, যার কেউ নেই তার সাথে থাকে ভগবান।
এমনই একজন মানুষ ছিলেন হীরক। তাঁর নিজের বলতে কেউ ছিল না, ছিল না কোনো রুটি রুজির বন্দোবস্ত, ছিল না মাথা গোঁজার ঠিকানা। এর থেকে ওর থেকে চেয়ে চিনতে তার জীবন চলছিল। জীবনে কিছুই না করতে পেরে সে মনের দুঃখে একদিন বেরিয়ে পড়ল পথে। যেতে যেতে তার সাথে দেখা হলো এক ব্রাহ্মণের।
কে তুমি?
আমি হীরক, এ জগতে আমার কেউ নেই।
আহা, এ কি কথা বলো! তবে তুমি আমার সাথে আমাদের আশ্রমে গুরুদেবের কাছে চলো, ওখানে গিয়ে গুরুদেবকে তোমার সব কথা বলো।
হীরকের সব কথা শুনে বললেন,
তুমি আমার এই আশ্রমেই থেকো, আমার শিষ্যদের সাথে। তবে একটা কথা শুনে রাখো, জীবনে সৎ এবং নির্লোভ থাকবে। মানব সেবাই হলো শ্রেষ্ঠ ধর্ম, এটাই মনে রাখবে।
এর কিছুদিন পরে ঘটল এক মজার ঘটনা।
এ কি কাণ্ড, এমন ফুটো কে করলো গো? এ কি কাণ্ড, এ কি কাণ্ড, এমন ফুটো কে করলো গো? এ কি কাণ্ড। ও ইঁদুর, বুঝেছি, তোমায় জব্দ করতে এবার আমি বেড়াল পুষেছি।
কিন্তু বেড়ালকে কি খেতে দেবে? ও তো দুধ ছাড়া কিছুই খাবে না, সেটা কি জানো না?
তাহলে একটা গরু পুষবো, গরু দেবে দুধ।
কিন্তু গরুরও তো খাবার লাগবে, শুধু ঘাস খেলে ও কি দুধ দিতে পারবে?
ঠিক ঠিক ঠিক, তবে করব আমি চাষ, ফসল ফলবে সোনার ফসল, সোনার ফসল দারুণ বারো মাস। ঠিক ঠিক ঠিক, তবে করব আমি চাষ, ফসল ফলবে সোনার ফসল দারুণ বারো মাস, ফসল ফলবে সোনার ফসল দারুণ বারো মাস। ঠিক ঠিক ঠিক, তবে করব আমি চাষ।
গরু হলো, চাষ হলো, ফসলও ফলল, কিন্তু এসব দেখাশোনা করবে কে? তাই আমার একটা লোক চাই।
সত্যিই তো, তোমার তো একটা লোক চাই, তোমার একার দ্বারা তো এত কিছু হবে না।
ঠিক ঠিক, তবে আমি একটা বিয়ে করব।
বিয়ে করবে?
ঠিক ঠিক ঠিক, তবে আমি বিয়ে করব। ঠিক ঠিক ঠিক, তবে আমি বিয়ে করব।
বহুদিন পর তীর্থভ্রমণ করে গুরুদেব ফিরে এলেন তার ঘরে।
প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।
তুমি কে মা?
ও আমার স্ত্রী। গুরুদেব, আমি বিয়ে করেছি।
বিয়ে করেছ, কিন্তু তোমার তো সংসার ধর্ম না, সেবা ধর্মই লক্ষ্য ছিল, তার কি হলো?
ঘটেছিল এমন ঘটনা আমার কিছুই করার ছিল না। এই বলে সে তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো গুরুদেবকে বললেন। গুরুদেব সব শুনে বুঝতে পারলেন প্রকৃত মানুষের মতোই হীরক লড়াই করে জীবনযুদ্ধে জিতেছে। গুরুদেব হীরক ও তার স্ত্রীকে আশীর্বাদ করলেন।